আশায় বাঁচে খাদ্যপ্রেমী। খাবারের না আছে জাত, না আছে ধর্ম, আর খাদ্যরসিক কেবল খাওয়াই বোঝে, কারণ খাওয়াই যে তার কর্ম।
কর্ম এখন কি বা আছে, লকডাউনে সবই অবরুদ্ধ, থাকতে হবে ঘরে, তোমায় জিততে হলে এই যুদ্ধ।
যুদ্ধ বলতে মাথায় এলো কিছু খাদ্যযুদ্ধের কথা। আরে মশাই, শত কিছু হোক, বাঙালি তো।
তাই সবেতেই কেবল খাওয়া খাওয়া অ্যান্ড খাওয়া, বেশি কথা নয়, খাওয়ার কথা বেড়ে ফেলি।
Without roll, chowmein, ghugni, bhelpuri, we are very much lonely.
রোজ টুকটাক মুখরোচক বানিয়ে সাজিয়ে গুছিয়ে যতই করি আপলোড,
বই বাছা শেষে কলেজ স্ট্রিটের তেলে ভাজার কামড়েই তবুও আটকে থাকছে মন।
গরমে এবার গৃহবন্দী যে, তাই অফিস ফেরত ধর্মতলার ম্যাঙ্গোলসিটা আর খাওয়া হবে না।
মিত্র ক্যাফের কবিরাজি খাবো নাকি অনাদি কেবিনের মোগলাই, সেসব নিয়ে বন্ধুদের মাঝে খুনসুটি কি আর বাঁধবে না।
আমরা হলাম আশাবাদী লোক, মন বিপদের মেঘ কেটে যাওয়ারই আশা করে।
প্রার্থনা করি দিনের শেষে বিকেলগুলো আবার যেন ঝালমুড়ি হাতে গঙ্গার ধারে ফিরতে পারে।
কাজের চাপে নাকাল হৃদয়, চায়ের ভারেই ডুব দিত রোজ।
দই সন্দেশ রসগোল্লা রসে রসাতলের রোজ নিত খোঁজ।
আমিষ প্রিয় বাঙালি ভীষণ, কাবাব যেন চোখের মণি।
মধ্যপ্রাচ্যে কিন্তু যেতে হবে না, জাকারিয়া স্ট্রিট, পিটার গেটে চেলো কাবাব, বাঙালির রত্নখনি।
আমিনিয়া বলো বা নিজাম বলো, বিরিয়ানি নামেই মুগ্ধ সবাই।
যার স্থান হৃদয়ে স্বাদ জিভেতে, তাই ওটি পেলে জাস্ট সবাই ভাষা হারায়।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, ভাবনায় ভেসে চললে কোথায়?
বাইরে গেলেই ঠেঙাবে পুলিশ, স্বাদের রসদ বরং বাড়িতেই বানাও।
তবে বন্ধু ভুলে যেও না তাদের কথা, উড়তে গিয়ে নিজের সুখে।
এই দুর্যোগের দিনে না জানি ভাত জোটেনি কত মানুষের মুখে।
সবাই যদি হাতটা বাড়ায়, একে একে যোগ করে যায়।
সুখটা যদি ভাগ করে নিয়ে কারোর বাঁচার আশা যোগায়।
কেটে যাবে দেখো সকল বাধা, হাসবে শহর ফিরবে হালে।
মিলবো সবাই একসাথে সব, ঝালে ঝোলে কিংবা কোনো মন্ত্র বলে।